সমান আগ্রহী। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শেষ পর্যন্ত সহি সালামতের আফিয়তের সাথে রাখেন এবং বড়দের বয়ান শোনার তৌফিক দান করেন, সে অনুপাতে আমল করার তৌফিক দান করেন। সারা বিশ্বে সর্বত্র চলছে জুলুম। যতগুলি মুসলিম রাষ্ট্র আছে সব জায়গাতেই জুলুম। জুলুম ছাড়া কোনো রাষ্ট্র বা দেশ নাই। দুনিয়ার নিয়মে কোথাও যদি শান্তি শৃঙ্খলার আইন কানুন থাকে এবং বাস্তবে সেটা প্রয়োগ হয়, তারপরেও সর্বসাধারণ জুলুম চলছে। যেহেতু প্রত্যেক ব্যক্তি তার নিজের স্বাধীন মতো তার হক অধিকার ভোগ করতে পারতেছে না এবং অনইসলামী আইনগুলির কারণে, অপশাসনের কারণে অনেক বেশি চাপ তার উপরে আসে, অনেক হয়রানি, অনেক রকম ক্ষতিগ্রস্ত তার হইতে হয়। কাজেই সব জায়গায় জুলুম আর জুলুম। জুলুম যখন চলে, মাজলুম যখন সংখ্যা বেড়ে যায়, তো মাজলুমের পথ দেয়ালে ঠেকে, তখন সে কি করে? তখন সে উল্টা জালেমের উপরে হামলা করার চেষ্টা করে। বিড়ালও যখন মাজলুম হয়, মাগলুম হয়ে যায়, সে চুপচাপ বসে থাকে না, উল্টা আক্রমণ করার চেষ্টা করে। একদিন মুক্তাগাছা সকালবেলা হাঁটতেছিলাম, একটা বিড়ালকে তিন কুকুরে আক্রমণ করছে। সে ছোটাছুটি করতেছে, পালানোর চেষ্টা করতেছে। তারপরেও দেখলাম হঠাৎ করে সে দাঁড়ায়, একেবারে খুব আক্রমণ করার চেষ্টা করতেছে, জান বাঁচানোর জন্য হইল। এই মাখলুক থেকেও শিক্ষা পাওয়া যায়। আর আমাদের নিজের অবস্থা ওই রকমই। আমরা যখন এই শেষ পর্যায়ে পৌঁছে গেছি, তো আমাদের কাজ কি? পাল্টা মোকাবেলা করা, দাঁড়ানো, জুলুমের প্রতিকার করা। মোল্লা ওমর রহমতুল্লাহ আলাই এমন একটা ছোট্ট বিষয়ে জুলুমের একটা ঘটনা তার সামনে আসছে পরে চোখ বন্ধ করে উনি দীর্ঘ সময় চিন্তা করছেন প্রতিকার কেমনে করা যায়। তারপরে তিনি তা করছেন, করছেন তেমনভাবে করছেন সারা বিশ্বকে তাক লাগাই দিয়েছেন। আমরা যারা আছি আমাদের ওখান থেকে সবক নেওয়া দরকার মোল্লা ওমর থেকে। তিনি যে প্রথমে খুব বড় বিজ্ঞ আলেম, বড় শাইখুল হাদিস, বড় মুহাদ্দিস তা কিন্তু ছিলেন না, একজন মাদ্রাসার মুদাররিস ছিলেন, কিন্তু তার ফিকির তাকে আগে বাড়ায় দিছে।
যার জন্য ইনসাফ কায়েম হয়েছে, দেশ জয় হয়েছে, ইমারত কায়েম হয়েছে। সময় লাগছে। আমরা যদি চিন্তা করি তাহলে আমাদের দ্বারাও এমন একটা কিছু করা অসম্ভব কোনো কিছু না। রুখে দাঁড়ানো আমাদের কাজ, মোকাবেলা করা আমাদের কাজ। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন ডাক আসছে, আহ্বান আসছে, তখন কমজোর লোকেরা বেশি অনুসরণ করছে। আপনারা জানেন বুখারীতে ঘটনা আছে, যখন নাকি হেরাকল জিজ্ঞাসা করছে, খোঁজখবর নিয়েছে আবু সুফিয়ানের কাছে রাদিয়াল্লাহু আনহু, জিজ্ঞাসা করছিল এই কথা, এই লোকটা অনুসরণ কে করে, শরীফ লোকেরা করে না কমজোর লোকেরা করে? তো বলছেন বাল দোআফাহুম, কমজোর লোকেরা অনুসরণ করে। তার মানে কি? যারা কমজোর মাজলুম তারা। আর মাজলুম তারা যখন কোনো দায়ী পায়, কোনো আহ্বায়ক পায়, তখন তার তাদের ভিতরে এই প্রেরণা কাজ করে দ্রুত কিভাবে সেই দায়ীর পিছনে সময় দিবে এবং তার পিছনে এক একতাবদ্ধ হয়ে জুলমের প্রতিকার করবে, এই জন্য তারা এক হয়ে যায়। এটা মানুষের স্বভাব। আফসোস যে আমরা আজকে ভুলে গেছি আমাদেরকে, আমাদের অবস্থা অবস্থানকে। মাজলুম হইতেছি কিন্তু এটাই ভালো লাগতেছে। কোন কাজটা আমরা সহি শুদ্ধরূপে করতে পারতেছি? দুই রাকাত নামাজও যেমন সহি না, ইনকামও যেমন সহি না, কোরবানির জন্তুটা কিনাও সহি রূপে আমরা তা আদায় করতে পারতেছি না। আমাকে জন্তু কিনতে গেলে বিভিন্ন রকম ট্যাক্স দিতে হয়, যে ট্যাক্সগুলি শরীয়ত সম্মত না, কিন্তু আমি দীর্ঘদিন এই ট্যাক্সের অভ্যস্ত হয়ে গেছি, দিতে দিতে এখন আর খারাপ লাগে না। আমার কাছে এটা গা সহা হয়ে গেছে, ভালোই লাগে। শুধু এই একটা বিষয় না, অন্য সকল ক্ষেত্রে তো একই অবস্থা, যে আমরা অভ্যস্ত হয়ে গেছি। এখন এমন অভ্যস্ত হয়ে গেছি এখন নিজে বুঝি না, অনুভূতি হারায় ফেলছি। যাই হোক, আমাদের সকলের কাজ হলো এইগুলি অনুসরণ করা, এইগুলি সামনে রাখা এবং নিজের জিম্মাদারি কি সেটা অনুভূতি নিজের ভিতরে পয়দা করা, অনুসন্ধান করা, আর এই ফিকির করা যে কী করে এই মাজলুমদের সহযোগিতা করা যায় এবং নিজের জুলুম থেকে বাঁচা যায়, এই ফিল করা। খেলাফতে ওসমানে যখন শেষ হয়ে গেছে তো সবই শেষ হয়ে গেছে। খেলাফত ওসমানের সর্বশেষ ব্যক্তি যিনি ছিলেন তখনও অন্যরকম উল্টাপাল্টা ছিল, তারপরেও তো কিছুটা হইলেও দিক নির্দেশনা ছিল, মানুষের স্বাধীনতা ছিল, তারা আমল ইবাদত করতে পারতেন, একটা পর্যায় ছিল। কিন্তু যখন এটা শেষ হয়ে সব শেষ হয়ে গেছে, এবং সেটাও শেষ হয়েছে আমাদের নিজেদের কারণেই, আমাদের মতো লোকদের কারণেই। আল্লাহ আমাদের হেদায়েত দেন, সহিহ বুঝ দিয়ে দেন। আল্লামা আবুল হাসান খারকানি রহমতুল্লাহ আলাইহি বড় বুজুর্গ ব্যক্তি ছিলেন, নাম তো আমাদের জানা আছে, এই আফগানের কাছেই বসবাস ছিল। ওনার অনেক বেশি মেহনত মুজাহাদা ছিল সুলুকের লাইনে, জিকির খুব বেশি করতেন, আমল খুব বেশি করতেন, মোরাকবা খুব বেশি করতেন, মানুষ তার কাছে যাইত। সে সময় ছিল মাহমুদ হাসানের যুগ, খেলাফত উসমানের শেষ সময়ের। যে মাহমুদ হাসান সাহেব সমনাতে ষোলো বার আক্রমণ করছে, কিন্তু একবারও আক্রমণ কইরা ফাতা করতে পারে না। চিন্তা করলো ঘটনা কি, আক্রমণ করি কোনো অবস্থাতেই আমরা পারি না, একটা পর্যায়ে যায় যুদ্ধে জিতবো জিতবো, তখন কি আমাদের হাইরা আসতে হয়। এই জন্য খুব ফিকির মানছিল, কিন্তু পিস ছাড়ে নাই। তো একজনে বলল, এক কাম করেন, আবুল হাসান খারকানির কাছে যান, তার সাথে পরামর্শ নেন, দোয়া নেন। তো উনি এক মোরাকাবা করতেছিলেন, এর মধ্যেই উনি চলে গেছে, কোনো ইত্তেলা ছাড়াই গেছে। তোরা খাদেম বলছে, হজরত হজরত, খুব আবেগের সাথে ডাকছে, কি আবার? বলে সুলতান আগিয়া। ওরা আরে আমি তো মনে করছি কোনো বড় একটা উকুন পাইছে মাথার মধ্যে, আশ্চর্য হয়ে গেলাম। ঠিক আছে, দেখা করছে, কথাবার্তা হয়েছে, বলছে এই অবস্থা। বলে আমি তো এই চেষ্টায় আছি, পারি না, আপনি দোয়া চাই। ঠিক আছে, একটা কাজ করো, আমার জুব্বাটা তুমি নিয়ে যাও, যখন আগামী জিহাদ করবা, জিহাদের সময় জুব্বাটার ময়দানে নিয়ে যাইবা আক্রমণের সময়, এবং আল্লাহকে দোয়া করবা যে আল্লাহ আমি তো নালায়ক নগণ্য গুণাগার, কিন্তু আপনার এক বান্দার জুব্বা আছে, এর রসুলের দোয়া চাই, দোয়া করি আপনার কাছে, আপনি আমাদের ফাতা করে দেন, সম্রাট যাতে ফাতা হয়ে যায়। ঘটনা কিন্তু সেই একই অবস্থা, জিহাদ শুরু হয়েছে, প্রাথমিক অবস্থা খুব জোশ খরুশ আছে, জিতবে জিতবে ভাব, হঠাৎ করে অবস্থা পাল্টায় গেছে। তখন তিনি ওই জামাটা নিয়ে দোয়া করতেছে, মুহূর্তের মধ্যে আবার কায়া পাল্টায় গেছে।
আল্লাহ তাআলা জয় করে দিয়েছেন। একটা মন্দিরের মধ্যে, মন্দিরের ভিতরে একটা মূর্তি, পুরা মূর্তিটার ভিতরে স্বর্ণ আর স্বর্ণ ছিল, দামি জহর ছিল। এই মূর্তিটা ভাঙ্গার নির্দেশ দিলেন। তখন হিন্দুরা অনুরোধ করলো যে আপনি, আপনাকে এর পরিমাণ স্বর্ণ দিয়ে দেই, তুইটা ছেড়ে দেন। বলছেন না, সবাই অনুরোধ রাজি হন নাই। উনি বলছেন যে আমি এটা ছেড়ে দেই, হয়তো অনেক বেশি বিনিময় পাওয়া যাবে, কিন্তু আমি তো বুত এবং মূর্তিকে সমর্থন করলাম, আশ্রয় দিয়ে গেলাম, আমার নাম হবে না বুত শিকান, তার চেয়ে ভালো হলো জিহাদ করছি, মূর্তি ভেঙে দেবো। কিন্তু ভেঙে দিছে। যাই হোক, আল্লামা আবু খান রহমতুল্লাহ আলাই শুধু মহাসুফি ছিলেন না, শুধু খানকার নসীন ছিলেন না, শুধু জিকির মুরাকাবা করেন নাই, ওনার ভিতরে এই ফিকির ছিল, এহতেমাম ছিল আল্লাহ তাআলার বান্দাদের কীভাবে এই পথে আনা যায়, এই জন্য রাহবরিও করছেন। এবং সুলতান এতদিন পর্যন্ত হামলা করার পরে আগাইতে পারেন নাই, জিততে পারেন নাই, তার পেছনে কারণও ছিল। তার অন্যতম একটা কারণ ছিল এই, সুলতান শেষ সময়ে এই সুন্নতের প্রতি আগ্রহ কমায় দিয়ে টেকনোলজিকে গুরুত্ব বেশি দিয়েছিলেন। উনি বলছিলেন টেকনোলজির পিছিয়ে আমাদের চলতে হবে, বিশ্বের মোকাবেলা করতে হলে এর বিকল্প নাই। আফগানিস্তানে যারা মুজাহিদিন, তারা কিন্তু এই দুল্লা ডাল্লা পোশাকে, এই পাখি নিয়েই তারা থাকে, জেহাদও করছে এই পোশাকেই, থাকতেছে এই পোশাকে, রাষ্ট্র চালায় এই পোশাকেই, সকল কাজগুলি চেষ্টা করে সুন্নত মোতাবেক করার জন্য। এর মধ্যে কিন্তু আল্লাহ তাআলা রহমত নাজিল করছেন, বরকত দিয়ে দিয়েছেন। এক কামে দুইটা চলছে, একসাথে দুইটাই সমন্বয় হইতেছে। সুলতান যখনই সুন্নত থেকে ফিরে গেছে, টেকনোলজির গুরুত্ব বেশি দিছে, তো আল্লাহ তাআলা ওই সময় সবকটা দিয়ে দিয়েছেন। আল্লামা আবুল হাসান খারকানি রহমতুল্লাহ এটা পূর্ণ করছেন যে না মিয়া, শুধু টেকনোলজিতে কাজ হবে না, আল্লাহমুখী হইতে হবে। তো আমরা তো আল্লাহমুখী হই, এ সবক দেই, একে অপরকে বলি, দাওয়াত দেই, মেহনত করি, সব কিছু করি, কিন্তু এই এর সাথে যে কাজটা ছিল সেটা করি না। জুলুম উৎখাত করার জন্য যে মেহনত দরকার সেটা করি না, যার জন্য এই একমুখী এক পেশা হয়ে গেছি, আর এই জন্য আর রহমত পাইতেছি না। দুটা সমন্বয় হওয়া দরকার। সুন্নতের যেমন জিন্দা করা দরকার, পাবন্দি হওয়া দরকার, ঠিক তেমনি একই সাথে জেহাদের প্রস্তুতি, জুলুম প্রতিহত করার জন্য যা লাগে যুগ উপযোগী পদক্ষেপ, মুরব্বী পরামর্শ অনুযায়ী সেটা আঞ্জাম দেওয়া দরকার। দুটার সমন্বয় হইলে কাজটা পূর্ণতা লাভ করবে। আল্লাহ পাক আমাদের সবাইকে সহি বুঝ দিয়ে দেন, হিম্মত তৌফিক দিয়ে দেন। তারা মাজলুম হয়ে আছে, আর মাজলুমের কাজ হলো এটা মোকাবেলা করা, প্রতিকার করা। মাজলুম যদি চুপচাপ থাকে তার উপর জুলুম চলতেই থাকবে, চলতেই থাকবে। যখনই সে উল্টা উঠবে, প্রতিরোধ করার চেষ্টা করবে, তা জালেম কিছু হলেও ভয় করবে। এমনিতে জালেমরা ভয় করে, ওরা দুর্বল।
আর আমরা যদি একটুখানি আগাইতে পারি ইনশাআল্লাহ তাহলে ওরা চরম ভয় করবে, ওদের কলজায় পানি থাকবে না, এই অবস্থা হবে। শুধু আমাদেরকে দেখানো বাকি, একটু একটু দেখানো বাকি, বিড়ালের আক্রমণটা দেখানো বাকি আছে। এই জন্য আমরা যেন প্রস্তুতি নেই, মানসিক তৈরি করি, প্রয়োজনীয় আশ্রম গ্রহণ করি, মুরব্বীদের পরামর্শ নেই, যে পথে ওনারা চালা সে পথে চলি, এবং এই দাওয়াতটাকে ব্যাপক করি, আল্লাহর বান্দাদেরকে জোড়ার চেষ্টা করি, সবাই যাতে এরকম মানসিকতা নিয়ে উঠি যে ইনশাল্লাহ মাজলুম থাকতে চাই না, বরং জুলমের প্রতিকার করতে চাই। মাজলুম থাকতে চাই না, জুলমের প্রতিকার করতে চাই, যাতে জালেম ছোট হয়, মাজলুম উপরে ওঠে, জালেম নিচে পড়ে। ও ভাই, এই যে হাদিসের মধ্যে আছে উনসুর আখাকা জালিমান আও মাজলুমান, শুধু এইটা না মারামারি লাগছে দুইজন তাই মাজলুম তার সাহায্য করতে, তা তো আর না, ব্যাপক মজমুন। কাজে মাজলুমিন যারা আছে তাদের সাহায্য তো করতে হবে। তাদের সাহায্য কিভাবে? তাদের সাহায্য এই পথে, যেই পথে আমরা তাদেরকে আগে বাড়াইতে পারি, তাদের জুলুম থেকে মুক্ত করতে পারি। আমাদের মধ্যে আমরা যে সময়ে আছি, পুরা এই দেশে জমহুরিয়াত গণতন্ত্র চলছে, এর মধ্যে ডুবে আছি, এমন কেউ নাই যে গণতন্ত্রের বাইরে বা ঊর্ধ্বে কেউ নাই, যে যত কথাই বলি ডুবে আছি এর মধ্যে। এই ডুবার অর্থ এই না যে ডুবেই থাকবো আর উঠবো না। শুনছি করাচিতে সামান্য বৃষ্টি হলে, বৃষ্টি পানি যখন জমে কোথাও এক দেড় হাত পানি, মানুষ পড়ে মারা যায়। পত্রিকা আসে পরের দিন অমুক জায়গায় এতজন মারা গেছে। কেন পড়ে গেছে? শুয়ে পড়ছে পড়ে। এক হাত পানির মধ্যে আর সে উঠতে পারত না, কারণ তার মনে ভয় হলো এটা, আমি তো সাঁতার জানি না, আমি কেমনে উঠবো, আমি বাঁচবো কেমনে, এই সাঁতার জানি না, এই কারণে সে বিহবল হয়ে গেছে। এক উঠে বসলেই কিন্তু বাঁচতে পারে, যদি উঠে বসে থাকে তবুও তার পানি বুকের নিচে থাকবে, শ্বাস বন্ধ হবে না। কিন্তু ওই যে ভয় কাজ করছে, আমি তো সাঁতার জানি না, এই জন্য সে আর ওঠার সময় পায় নাই, হিম্মত পায় নাই, তো শুয়ে শুয়েই হাত পা নাড়িয়েই মারা গেছে। এরকম ঘটনা ঘটে অনেক, সাঁতার যায় না কারণে। খানা কাবা একবার হজের সফরে খুব বৃষ্টি হলো, আমরা মিনার থেকে ফিরলাম, এত বৃষ্টি জীবনে শুনিও না আর দেখিও নাই। যে জায়গাতে আমরা থাকি বাসা, ওইখানে এই কমর পানি হয়ে গেল, বুক পানি, কমর পানি না, আমার বুক পানি হলো। এত স্রোত চলছে, গাড়ি ভাসায় নিয়েছে, মানুষ ভাসায় নিয়ে যেতেছে, রাস্তা পার হয়ে আমাকে ওই স্রোত পার হয়ে ওপর যেতে হবে, কাপড় ভিজা, এরামের কাপড়, আমি নামতেছি, আমার কয়েকজন বাধা দিল, খবরদার নাইব না, চলে যাবো, তোমার নিয়ে যাবো গা। এভাবে আমাকে বাধা দিল বেশ কয়েকজন। আমাকে না, আমি বাংলাদেশের মানুষ, সাঁতার জানি, আমার নিব কই?
যত যাই কিছু হোক আমি নামছি, হেরা বাধা দেয় আমি না, উল্টা। আলহামদুলিল্লাহ আমি আরাম মতো চলে গেছি। স্রোতে বেশি ধাক্কা দিলে আর কি, বাইশে যাবো সাঁতার দিতে অসুবিধা কি, আর পানি তো অল্প, সমস্যা আর কি। এক বেচারা ঢাক বরিশাল থেকে আসতেছিলেন, বাস্তব ঘটনা বলি। এক আলিয়া মাদ্রাসার জিম্মাদার সুপার ঢাকায় আসতেছিলেন তার মাদ্রাসার কাজে, ব্রিফকেস সাথে আছে, তার মধ্যে কাগজপত্র সবই আছে জরুরি। মাঝপথে লঞ্চ ডুবে গেছে, বর্ষা মাস ছিল, রাত্রিবেলা চন্দ্রের আলো, মানুষ সাঁতরাইতেছে, উনিও সাঁতরাইছে, চতুর্দিকে শুধু পানি আর পানি, নদীর দুনো পাশে ডুবে গেছে তো, চক সব ডুবে গেছে, এখন আর নদী ছাড়া কিছু মনে হয় না, আন্দাজ করতে পারতেছে না। তো এই অবস্থায় প্রথমে অতি ক্লান্তির কারণে জামাটা খুলে ফেলে দিছে, জামাটা ভাল লাগে, গেঞ্জিও খুলে ফেলে দিছে, ব্রিফকেসও ছেড়ে দিছে, খালি পায়জামাটা গায়ে আছে। এখন তবুও আর সাঁতরায় কুলাইতে পারতেছে না। চিন্তা করলো মরে যখন যাবো গা তাহলে আর খামাহা কষ্ট করে লাভ কি, ওর সে কালিমাটা পরে হাত পা ছেড়ে দিয়ে মরে যায়। কালিমা পরে যেই হাত পা ছেড়ে দিয়ে পাওয়া লাগছে মাটির মধ্যে, দাঁড়ায় দেখে কোমর পানি, হাইটা দেখে অনেক দূর কোমর পানি, কাহায় কি সর্বনাশটা করছি, পাওয়াটা আগে নামাইলাম না কিনলে কি বিপদটা করছি, আগে নামাইলে তো আমার ব্রিফকেসটাও থাকতো, জামাটাও থাকতো। আমাদের অবস্থা কিন্তু এরকম, আমরা একটা এমন সাগরে আছি, বর্ষা মাস, জুলুমের সাগর এত বেশি বড় হয়েছে, খালি দেখি যে না সাগরই আর সাগর, কোনো কুল কিনারা নাই, কেমনে যাবো ভাই, একটু পাউডার লাগাই তো, একটু খাওয়ার চেষ্টা তো করি, ওই বাটার মতো পানির মধ্যে হয়ে না থাকি, একটু বসি তো একটু, তাহলে ইনশাল্লাহ দেখবেন যে আমার জান বাঁচবে, শুধু বাঁচবে না, ইজ্জতের সাথে বাঁচবে। এই জন্য ভাই অলসতা না, গফলত না, যা পিছনে গেছে তো গেছে, আগামী জিন্দিগি এরকম না, যেন আল্লাহ পাকের দরবারে একজন মুজাহিদ হিসাবে উঠতে পারি, মুজাহিদ হিসাবে দুনিয়া যাইতেও পারি। নিয়ত থাকবে জুলমের প্রতিকার, মাজলুমদেরকে মুক্ত করা, এই নিয়ত করা যেন আমরা কাজটা আঞ্জাম দিয়ে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনি তবে ভুলে না যাই। কাজ করতে গেলে দুই রকম অবস্থা হয়, কেউ আছে এই এই চিন্তা করি, এর মধ্যে সুন্নতের মোজাকারা নাই, আমল নাই, এই নাই সেই নাই, ইবাদত নাই, দোয়া কান্নাকাটি নাই, কাজে এটা ভালো লাগে না। আবার একটু বলে ধরো খালি খাই, খালির মধ্যে খালি শূন্য, খালি এগুলি কয়, আসল কাম নাই, জিহাদের কোনো কথাবার্তা নাই, কোনো উপস্থিতি নেই, এটাও ভালো না। না, দুইটার সমন্বয় থাকতে হবে, দুইটার সমন্বয়। আমি কোনো এক ব্যক্তি সম্পর্কে বলুন, সেই নাম না বলি, তার অবস্থা এই ছিল, মাশাআল্লাহ এই লাইনে খুব অগ্রসর, কথা সুন্দর বলতেন, হিম্মতও ছিল খুব বেশি, কিন্তু আখলাক সহি ছিল না।
ও ভাই, আল্লাহ তাআলার রহমত এইভাবে আসে না। এজন্য নিজের অবস্থা খেয়াল করি, আখলাক ঠিক থাকে, আল্লাহর সঙ্গে সম্পর্কও যেন ঠিক থাকে, এদিকের প্রস্তুতিও থাকে, দুটা সমন্বয় যেন করে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে সেই বুঝ দিয়ে দেন, হিম্মতে আলিয়া তৌফিক খের দিয়ে দেন। যখন আপনি নাড়াচাড়া দিবেন, জালেম বসে থাকবে না, ও চিন্তা করবে হাতছাড়া তো হয়ে যায়, সব হাতছাড়া তো হয়ে যাবে, তখন উল্টা আরও লাগবে, কঠিন থেকে কঠিন হবে। সেই মুহূর্তে আপনার আমার প্রস্তুতি কাফি না যদি আল্লাহর রহমত না আসে। এই তখন আবার কি চাই? তখন আবার চোখের পানিও চাই। দুটা সমন্বয় করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে সেই বুঝ দেন, হিম্মতে আলা তৌফিক খায়ের দিয়ে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা নবিয়িল উম্মি।